সাদপন্থীকে কাকরাইল মসজিদ থেকে বয়কট করা হয়েছে এবং ইজতেমা মাঠ থেকে বয়কট করা হবে এবং কোনো মসজিদে সাদপন্থীর কোনো জামাত প্রবেশ করবে না এবং যদি কোনো জামাত প্রবেশ করার চেষ্টা করে তাহলে আমরা যারা মাওলানা জোবায়ের সাহেবের পক্ষে যারা আছি, মাওলানার পক্ষে যারা আছি, আমরা তা প্রতিহত করব। আর আশা করি তারা এই দুঃসাহস করবে না। বাংলাদেশের মধ্যে কোথায় কোনো মসজিদে তাদের স্থান দেওয়া যাবে না। আর আজকে থেকে সাদপন্থীকে এই কাকরাইল মসজিদ থেকে বয়কট করা হইল। এই জন্য জামাত যারা তাবলীগ জামাত এবং যারা দেশের সচেতন জনগণ আছেন সবারই কাছে একটা আহ্বান রইল যে সাদ সাহেবকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বা বাংলাদেশে কোনো প্রকার আসতে না পারে। আর সাদ সাহেবের যতগুলো নেতৃবৃত্ত আছে এদেরকে গ্রেপ্তার করার জন্য সরকারের কাছে আমরা আহ্বান করব। যারা খুনি, যারা টঙ্গীর মাঠে নৃশংসভাবে গভীর রাত্রে হামলা করে যারা সারাদিন কাজ করার পরে ক্লান্ত অবস্থায় তারা ঘুমাইছিল, তাদের উপর নির্যাতন করছে, তাদেরকে হত্যা করছে, তাদের বিচার আমরা চাই। এই সরকারের কাছে আমরা আবেদন, মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আসলে আবেদন জানাই, যারা এর সাথে সম্পৃক্ত আছে সাদপন্থী তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা আহ্বান করছি, আমরা অনুরোধ করছি।